তারিখে ভোর রাতে কোতাবারু ক্লান্তান থেকে তিরিশ জন অবৈধ লোক অ্যারেস্ট করে, যারা বিভিন্নভাবে থাইল্যান্ড হইয়া মালয়েশিয়াতে আসে এবং এটা একটা সিন্ডিকেট। সাথে দুইজন মালয়েশিয়ান নাগরিকও অ্যারেস্ট হয়েছে। থাইল্যান্ড দিয়ে যখন ওনাদেরকে মালয়েশিয়া আনে, মালয়েশিয়া আনার পরে মালয়েশিয়া এক জায়গায় রাখে, এক বাসায় রাখে, সেখান থেকে বাসে কইরা এই মানুষ বিভিন্ন জায়গায় পাঠায় দেয়, মানে কুয়ালালামপুর, জোহর, পেনেং বিভিন্ন ডিস্ট্রিক্টে ওনারা পাঠায়। যেই দুইজন মালয়েশিয়ান এই কাজের সাথে জড়িত, সেই দুইজন মালয়েশিয়ান অ্যারেস্ট হয়েছে, সাথে তিরিশ জন। ওনাদের মধ্যে থাইল্যান্ডের নাগরিক আছে, মিয়ানমারের আছে, ইন্ডিয়ার আছে, পাকিস্তান আছে, বাংলাদেশের আছে বারো জন, সাথে একজন মহিলা। কথা হইতেছে কলিংয়ে মালয়েশিয়ায় শত শত হাজার হাজার লোক আসার পরে কাজ নাই, এটা বিভিন্নভাবে মানুষ জানাইতেছে। তারপরও কেন থাইল্যান্ড দিয়ে আবার নতুন করে অবৈধভাবে মালয়েশিয়ায় প্রবেশ করতে হইব বাংলাদেশিদের, এইটা আমার মাথায় ধরে না। বর্তমানে মালয়েশিয়ার যে পরিস্থিতি, তাতে মালয়েশিয়ার বিভিন্ন জায়গায় কাজ নাই। এবং যারা এই যে তিরিশ জন, আমি তিরিশ জনের কথা বলবো না, যারা বাংলাদেশি বারো জন ধরা পড়ছে তাদের কথা আমি এখানে বলবো যে এই যে বাংলাদেশি বারো জন যে ধরা পড়লো, ওনাদের কম হইলে, একেবারে কম হইলেও পাঁচ মাস জেল হবে। আপনি যত টাকা দেন, যত পয়সা খরচ করেন, থাইল্যান্ড দিয়া মালয়েশিয়াতে ঢুকার পরে যদি আপনি ধরা পড়েন বর্ডারে কিংবা থাইল্যান্ডের ক্লান্তান কোতাবারুর কোনো বাসা থেকে আপনি যদি ধরা পড়েন যে আপনি থাইল্যান্ড দিয়ে আসার পরে ধরা পড়ছেন, আপনার একেবারে নিম্নতম সাজা হইলেও পাঁচ মাস, উপরে তো নাই বা বলি, এবং জরিমানা যেইটা সেইটা কম হইলেও দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা হবে। আমি একটা কথা আমি বুঝতে পারি না যে মালয়েশিয়া কলিং ভিসায় যারা আসছে তাদেরই কাজ নাই, আবার নতুন কইরা কেন অবৈধভাবে থাইল্যান্ড দিয়ে আপনাদের আসতে হইব? একটু ভাবেন, পৃথিবীর আরো অনেক দেশ আছে, পাঁচ সাত লক্ষ টাকা খরচ করলে, আট লক্ষ দশ লক্ষ টাকা খরচ করলে বর্তমানে ইউরোপে যাওয়া যায়। সেই জায়গায় পাঁচ সাত লাখ পাঁচ সাত লাখ টাকা খরচ কইরা অবৈধভাবে আবার মালয়েশিয়াতে আসবো। এই মালয়েশিয়াতে অবৈধভাবে ঢুকার জন্য শুধু থাইল্যান্ড থেকে মালয়েশিয়া ঢুকার জন্যই ওনারা দুই হাজার থেকে তিন হাজার টাকা নেয়। যারা মালয়েশিয়ান, যে দুইজন মালয়েশিয়ান নাগরিক ধরা পড়ছে, তারা দুই হাজার থেকে তিন হাজার টাকা নেয়। কিন্তু বাস্তব যে দালাল, যেই দালালের আন্ডারে ওনারা ঢুকে, সেই দালাল কিন্তু দুই থেকে তিন হাজার টাকা নেয় না। সেই দালাল কম হইলে চার থেকে পাঁচ হাজার রিঙ্গিত নেয়, যেটা আমাদের দেশের টাকায় কম হইলে এক লক্ষ রিঙ্গিত। কথা হইতাছে এই যে যারা ধরা পড়লো, যে বারো জন বাংলাদেশি ধরা পড়লো, ওনাদের জন্য এখন কে ব্যবস্থা নিবে?
ফ্যামিলি নাই, আত্মীয় স্বজন নাই, আপনি যখন পাঁচ মাসের সাজা হবে দিনের পর দিন জেলখানায় থাকবেন এবং পাঁচ মাসের সাজা হওয়ার পরেই যে আপনি দেশে যেতে পারবেন বিষয়টা কিন্তু তা না। বিষয়টা হইতেছে পাঁচ মাস সাজা শেষ হওয়ার পরে বাহির থেকে যদি আপনারে কেউ টিকিট দেয় তখনই আপনি দেশে যেতে পারবেন। যতক্ষণ না বাহির থেকে কেউ টিকিট দিবে আপনারে ততক্ষণ কিন্তু আপনি দেশে যেতে পারবেন না। কাজী যারা থাইল্যান্ড দিয়া অবৈধভাবে মালয়েশিয়ায় আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন যে সোনার হরিণ ধরবেন এখানে আইসা, আসার পরে কিন্তু আপনার সেই স্বপ্নটা ছিল সেটা ভাইঙা চুরচুর হয়ে যাব। এই যে যেরকম বারো জন বাংলাদেশি থাইল্যান্ড দিয়ে আসার পরে ধরা পড়ল। ভালো থাকবেন।